Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুরুতেই বলে রাখি, গতকাল ব্লগিংয়ে আমার মনে হয়েছে বাড়িতে এখন এচু নেই মনে হয়েছে, কারণ হয়তো এখন কোথাও না কোথাও সে বেড়াতে গেছে, হতেও তো পারে, এক জায়গায় বেশি দিন থাকতে নাও তার ইচ্ছা হতে পারে। তো সেটাই হলো আমার মনে হওয়াটা, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এচুর মানে উপস্থিতি যেটা বলে সেটা আমি ফিল করতে পারিনি, ঠিক আছে। এখন তারপরে যে বেচুর কেরামতি যদি কেউ থাকে তো কিছু করার নেই, আর আমি দেখতে পাইনি, তো সেই জন্যই আমি আমার ডিক্লারেশনটা দিয়ে দিলাম। আবার যখন দেখবো নিশ্চয়ই বলবো। তো <clears throat> শুরুতে মা কাজ করছে, মায়ের কিন্তু প্রচণ্ড পায়ের ব্যথা, শরীর খারাপ, যাই হোক গুলি মারো, ওসবের জিনিস গুলি মারো, কাজ তো করতেই হবে, তাই না? কারণ ওই ধর্মের কল বাতাসে নড়ার মতো, কাজের লোককে যদি বাড়ি থেকে তাড়িয়ে দিই তখন আমাকেই কাজ করতে হবে, মানে আমি অপারগ হলেও আমায় খাটতে হবে, ভগবানের ইচ্ছা আর কি, ভগবানের ইচ্ছার উপর তো কারোর হাত নেই, কাজে সে যা করাবে ভাই আমায় তো করতেই হবে। সে ধান সিদ্ধ করি আর চাল সিদ্ধ করি, করতে তো আমাকেই হবে। যাই হোক সেটা করছে, করতে করতে কি করছে না, নাতিকে পড়াচ্ছে মা, বাবা হ্যাঁ মানে দেখিনি এখন অবধি যে সকালবেলা কাজ করতে করতে পড়াচ্ছে, ফার্স্ট টাইম পড়াচ্ছে। কেন যে এখন এত পড়াশোনা, ড্রয়িং টিচার দেওয়া, অমুক তমুক জিনিস মাথায় আসছে ঠিক বুঝতে পারছি না। কাউকে কি দেখানোর ব্যাপার আছে, কোনো কিছু কি কাউকে বোঝানোর ব্যাপার আছে, মানে কোনো কিছু কি সামনে আছে যেটার জন্য এত নাটক, এত ড্রামা, এত ড্রামাটিক সিচুয়েশন ক্রিয়েট করা চলছে, জানি না, বলতে পারছি না। তবে জিনিসটা সুন্দর বলতে পারি, কারণ দেখো আমরা তো এটাই জানি, কাজ করতে করতে মায়েরা বাচ্চাদের পড়ায়, খাওয়ায়, ঘুম পাড়ায়, সবই করায়, কিন্তু এখানে করছে কি একজন ষাটোর্ধ্ব মহিলা, অর্থাৎ যে কিনা নাতিটার ঠাকুমা, অথচ নাতির কিন্তু মা বেঁচে রয়েছে। হ্যাঁ, একটা রটনা ঘটনা তো চলছেই, মানে ঘটানো চলেছে যে মা বাচ্চাকে নেয়নি, অথচ দেখো মা বাচ্চাকে নেওয়ার জন্য আজ এখানে দৌড়াচ্ছে, কাল ওখানে দৌড়াচ্ছে, সঙ্গে সঙ্গে তার বাবাও দৌড়াচ্ছে যাতে আটকানো যায়। তাহলে এই যে দৌড়াদৌড়ি দুপক্ষই চলছে, অথচ কিছু দর্শক সামনে বসে বলে যাচ্ছে না চাইনি, না নেয়নি, তাহলে এখন কিসের তখন কিসের? আরে এক বছর আগে থেকে, মানে এক বছর কমপ্লিট হওয়ার আগে থেকে এইসব কথা চলছে। হ্যাঁ, তবু বলবে এক বছর পর মনে হলো, আরে এক বছর পর মনে হলো, কনসা এক বছর পর মনে হলো রে? হ্যাঁ, তোরা বলবি আর আমরা বিশ্বাস করে নেবো এক বছর পর মনে হলো? তাহলে তো তোদের ওই মানে কি বলে, অবশ্য তোদের কথার কোনো দাম নেই, তোদের কথার কোনো গুরুত্ব দেওয়া উচিত নয়, কারণ যেখানে যেসব ডেট রেজিস্টার করা আছে সে তো আছেই। অর্থাৎ তোদের কথায় থরি বাচ্চা এদিক থেকে ওদিক হবে না, আমাদের কথায় হবে, যার কথায় হবে তার কথায় হবে। কারণ ওই যে বলছে কেউ ডেটের ওপর ডেট, তারিখের ওপর তারিখ, তারিখের ওপর তারিখ, একটা সময় সেগুলো যে কেসে হয় তো হয়। হ্যাঁ, এই তারিখের ওপর তারিখ, ডেটের ওপর ডেট যে কেসে হয় হয়, সব কেসে এক জিনিস হয় না। এটা জমি বাড়ি সংক্রান্ত কেস নয় বা ক্রিমিনাল কেস নয়, এর একটা রফা দফার ব্যাপার আছে। বাচ্চাটার মায়ের রিলেশনের সম্পর্ক, একটা বাচ্চার হেলথের সম্পর্ক, একটা মার হেলথের সম্পর্ক এখানে জড়িত। কাজে এখানে হয়তো চাইল্ড কমিশনও জড়িত। কাজে এই ব্যাপারটা ওই ডেটের পর ডেট, ডেটের পর ডেট হয় না। যারা বলছে সেটা ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, এটা হয় না, সম্ভব নয়। না হলে কেউ দু হাজার চব্বিশ সালে বসে তিরিশ সালের স্বপ্ন দেখায়। যাই হোক, ওসব ভাট বকা পাবলিক আমার জানার দরকার নেই, যে বলছে বলছে, যে বলছে না বলছে না। আমরা শুনছি এটা তার পক্ষেও অনেক, কারণ কি বলবো, মানুষের কথা তো কিছু শুনতেও হয় না, কেউ বলবে সেখানে তো শ্রোতা প্রয়োজন, তো সেই শ্রোতা হওয়ার কাজটা আমরা করি। ওকে, তো <clears throat> বাড়িতে তোমার ছাদে তো কাজকর্ম চলছে, দেখেছো রান্নাবান্না। তো মাকে এখন রান্নাবান্না করতে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ গত দুদিন যাবৎ রান্নার রেসিপি শেয়ার হচ্ছে, কিভাবে রান্না হচ্ছে সেগুলো হচ্ছে, কিন্তু তার আগের গত দশ দিন কি কুড়ি দিন যাবৎ কিন্তু কোনো রকম রেসিপি শেয়ার হচ্ছিল না। কেন হচ্ছিল না? কারণ তখন তো বাড়িতে মানে অনেক ম্যাজিক ট্যাজিক দেখানো চলছিল, ম্যাজিশিয়ান এসে গেছিলো, মানে কেউ মানে বলবো খাবার দাবার হয়তো হোম ডেলিভারি চলে আসছিলো, এরকম এরকম সব ব্যাপার ঘটছিল। তা সেই জন্য তখন আমরা কোনো রেসিপি শেয়ার পাইনি, কিন্তু এখন পাচ্ছি, ঠিক আছে। সমস্ত জিনিস রেসিপি শেয়ার হচ্ছে, কড়াই থেকে ঢালা হচ্ছে। তখন রান্না হয়ে যাচ্ছিলো অথচ কড়াইকে আমরা খুঁজে পাচ্ছিলাম না, শুধু ভাতই উনুনে বসে রয়েছে, তো ফার্স্ট টু লাস্ট। যাই হোক, সেটা কথা নয় ভাই, এগুলো ক্যামেরার কামাল, এডিটিংয়ের কামাল হতেই পারে। কাজে এইগুলো জাস্ট আমাদের কন্টেন্টের জন্য বলা, তোমরা এগুলোকে কন্টেন্ট হিসেবেই নাও। এইটাকে এত এই জিনিসগুলোকে সিরিয়াস নেওয়ার কোনো ব্যাপার নেই, এটা অনলি ফর কন্টেন্ট আমরা বলছি, কারণ আমরা তো কোনো কিছুই মুখের মাধ্যমে প্রমাণ করতে পারবো না, যেরকম ওরাও মুখের মাধ্যমে প্রমাণ করতে পারবে না। কাজে এগুলো জাস্ট টাইম পাস, অর্থাৎ কেউ যে এইভাবেই তার সারা জীবনটা বা সারাদিনটা টাইম পাস করেই চলে, দিন সময়ই তো কাটাই আমরা সারাদিন ধরে, তাই না? সকালে উঠছি, সকালের কাজ করছি, সময়টা সকালের সময়টা কাটিয়ে দিলাম, দুপুরে রান্নাবান্না করছি, চান করছি, খাচ্ছি, সেও দুপুরের সময়টা কাটিয়ে দিলাম, বিকেলটা হয়তো আদার্স কোনো কাজ করলাম কি ঘুমিয়ে সময় দুপুরটা কাটিয়ে দিলাম, সন্ধ্যেবেলাও তাই। এইভাবে তো আমরা সময়ই কাটাই সারাদিন ধরে। তো এই যে টাইম পাস, সো এই টাইম পাসই তো চলছে, তো সেটাই চলছে। আমি সেরকমভাবে আমরাও কন্টেন্ট করে টাইম পাসই করছি। তো আমাদের ভিউয়ার্সরা আমাদের ভালোবেসে দেখছে। তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া রান্নাবান্না চলছে, সেটাও দেখানো হলো। তো তার মধ্যে চলে যাওয়া হলো কোথায় না মাঠে। তো বাচ্চাটা মনে হয় না বলে মাঠে চলে গেছিলো, মানে চাষের জমিতে। তা সেই জন্য বাবা ঠাকুরদা দৌড়, মানে বাচ্চা কই গেল, তো খুঁজতে খুঁজতে তাকে পাওয়া গেল এবং নিয়ে আসা হলো। গ্রামে গঞ্জে বাচ্চারা কিন্তু এরকমই খেলে ধুলে বেড়ায়, আমি জানি। যাই হোক, এদের অনেক রকম মাথার মধ্যে চিন্তাভাবনা আছে, তাই না? তো সেই জন্য এরাও দৌড়ে বেড়ায়। যাই হোক, মাঠে ঘুরতে ঘুরতে এলো ফোন। তো ফোন আসার সঙ্গে সঙ্গে বেচু হলো তৈরি, কোথায় যাবে না থানায়। তো থানায় গেল কেন, কি হলো সেটা বড় কথা নয়, ঠিক আছে? কারণ মোটামুটি আমি বোধহয় ওই কাগজটা যে নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছিল তাতে মনে হয় একটুখানি দেখা গেছে, হ্যাঁ, কিন্তু কি দেখা গেছে সেটা আমি বলতে পারবো না। তোমাদের যদি দেখতে ইচ্ছে করে তো ওই ক্লিপটা একটুখানি নেওয়া মুশকিল, নিয়ে সেটাকে জুম করে দেখতেই পারো, দেখা গেছে একটা পোর্শন, সেটা কথা নয়। কিন্তু আমি পেয়েছি, আমি রেখে দিয়েছি, কিন্তু বলাটা ঠিক না, সেজন্য বলছি না। যাই হোক, কোনো কারণবশত গেছে এবং সেটার একটু কারণ, সামান্যতম কারণ ওই কাগজে ছোট্ট করে একটা সাইড দিয়ে দেখা গেছে, ঠিক আছে? তো সেই কারণেই থানায় গেল। এখন কি বা কার ওপর সেটা কিন্তু বোঝা গেল না, এইটুকুই আমি বললাম, যারা বোঝার বুঝে নাও। হ্যাঁ, কি করলো সেটা দেখা গেছে, কার উপর করলো সেটা কিন্তু বুঝতে পারিনি, এইটুকু আমি শুধু বললাম, আর কিছু বলার নেই আমার। তবে ওই আঠাশ তারিখ সংক্রান্ত কোনো ব্যাপার না, এইটুকু তোমাদের বলে দিলাম। মানে ওই যে থানায় গেল সেটা আঠাশ তারিখ সংক্রান্ত কোনো ব্যাপার না।
আঠাশ তারিখের কি করেছে না করেছে বা আঠাশ তারিখে কি হবে সেটা কিন্তু আমরা জানি না। জানি না এই অর্থে কারোর মুখে শুনেছি, তো সেটা তো অথেন্টিক খবর নাও হতে পারে। কাজেই যতক্ষণ না বেচু কিছু বলছে বা টিনা নিজের মুখে কিছু বলছে ততক্ষণ তো আমরা সেটাকে নিয়ে কিছু বলতেই পারি না। তো আমরা আজকের ডেট অবধি এখন অবধি না টিনার কাছে কিছু শুনেছি, না বেচুর কাছে কিছু শুনেছি, না গতকাল যে লাইভে এলো উনি নিজে মুখে কিছু বললেন। কাজেই এই ঘটনাগুলো থেকে একটা কথাই বলতে পারি, হয় আঠাশ তারিখ কিছু হবে না, আর নয়তো আঠাশ তারিখের যেটা হবে সেটা যখন হবে বা জানতে পারবো তখনই বলবো, ঠিক আছে? কারণ আমার তো মনে হয় না সেরকম কিছু হবে যেটা নিয়ে বলার কিছু আছে, ঠিক আছে? দেখা যাক, সবই দেখা যাক। না দেখা যে জিনিসটা দেখা যাবে না না সেটা নিয়ে বলা এই মুহূর্তে ওয়াইটিতে ঠিক না। মানে সিচুয়েশন অনুযায়ী মানুষকে চলতে হয়। এখনকার সিচুয়েশন এটাই যে তুমি যেটা দেখছো না সেটাকে নিয়ে বলো না, ঠিক আছে? এতে তোমারও ভালো, সবার ভালো। কাজেই এর বেশি বলাও ভালো না, ডাইজেস্টও করতে পারবে না, তোমরাও পারবে না, আমরাও পারবো না। কাজেই দরকার নেই ভাই, যেটুকু বলছি সেটুকু শান্তিতে বলি। এরপরে দেখা যাক না, এরা না বলে থাকতে পারবে না, কাজেই যখন বলবে তখন বলবো। আর আইনের জিনিস, প্রশাসনের জিনিস, সেগুলো নিয়ে না বেশি কালচার করা ঠিক না। মানে তুমি যদি কোনো কিছু না করো, তুমি যদি নির্দোষ হও, তো তোমার যেমন কোনো কিছু হবে না, ভয় পাওয়ার কিছু নেই, তো সেরমভাবেই এই জিনিসগুলো নিয়ে বেশি আলোচনা করাও ঠিক না। আর যারা করছে তারা নিজেরাই বলছে না, তো আমরা কে হনু হলাম, তাই না? তো সেখানে আমাদের বলা তো ঠিকই না। হ্যাঁ, দুটো ইনকামের জন্য বা দুটো ভিউজের জন্য এর পেছনে দৌড়ে লাভ নেই। কারণ এই ইনকাম কত হয়, কিছুই হয় না। কাজে ইনকামের ইচ্ছে নেই, একদমই নেই, কিন্তু অন্যায় দেখলে অবশ্যই তার প্রোটেস্ট করব। হ্যাঁ, কাজ করছি, তার একটা রিটার্ন গিফট তো বানতা হ্যায়, তো সেরমভাবেই কিছু টাকা কখনো সখনো উপার্জন হয় রে ভাই। তো সেটার জন্য আমি কোনো ইলিগাল কাজের মধ্যে থাকছি না, থাকবোও না, কোনোদিন করবোও না। কাজেই যেভাবে একটা লিগাল ওয়েতে চলা যায়, সব কিছু মেনে, একটা নিয়ম মেনে যেটাকে বলে, তো সেইভাবেই চলার চেষ্টা করব। না কাউকে আমার কোনো ধমকি দিতে হবে, না কাউকে আমার কোনো চমকি দিতে হবে, না মুখের ভাষা খারাপ করতে হবে, কিচ্ছু করতে হবে না। কারণ আসল জিনিসটাই হচ্ছে তোমার সৎ পথে চলা, ধর্মপথে চলা এবং নিজে ঠিক থাকা, ব্যাস। এইটুকু যদি সবাই মেনে চলে, তো এই যে এক্সট্রা লোকজন চারপাশে ঘুরছে না, তারা থোড়েই তোমার কিছু করতে পারবে। হ্যাঁ, সব কিছুই কিন্তু তোমার দেখাশোনা করেই হয়, এমন নয় যে তোমাকে দেখবো আর অমুক করে দেবো, মানে ওই কেস দেবো কেস দেবো ব্যাপারটা, ঠিক আছে? অত সোজাও না। কাজেই সব জিনিস এত ইজি না, নিজেকে যদি তুমি না ইজি করো, ঠিক আছে? তো লোক করুক না, গলতি করুক, তুমি তার উত্তর ভদ্রভাবেই দাও, আমি এটা মনে করি। এমন নয় তার অভদ্রতামের উত্তর আমাকে অভদ্রভাবেই দিতে হবে, তো আমি তো তার স্ট্যান্ডার্ডের হয়ে গেলাম, তো আমি সেটা কখনোই করবো না। আমার নিজের স্ট্যান্ডার্ড আমি কখনোই ডাউন করবো না, এটা আমার কুষ্টিতেই নেই, ঠিক আছে? জীবনে মুখ খারাপ করিনি, জীবনে মুখ খারাপ করবো না এই বয়সে এসে অন্তত, ওকে? ভাই মুখ না নর্দমা আমি ভেবে পাই না। আমার মুখ দিয়ে অন্তত ভালো জিনিসই বেরোবে, নর্দমা দিয়ে নোংরা জল যায়, এটা আমি জানি। এর বেশি আর কিছু বলবো না।
এইবার তোমার বেচু চললো যেখানে যাওয়ার সেখানে। তো সেখানে কি কাজকর্ম হলো না হলো আমাদের মানে আমি জানলেও তোমাদের বলতে পারছি না, কারণ বলাটা ঠিক না। এরপরে তো বেচু ফিরে এলো। বেচুর ছেলে গেছিলো আঁকার স্কুলে, কারণ সে নতুন আঁকার স্কুলে দিয়েছে ছেলেকে, মানে কালার করবে, আঁকবে, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো জিনিস। এরকম ক্রিয়েটিভিটিতে অবশ্যই দেওয়া উচিত। আমি তো বলবো কোনো গেমেও দাও, দাবা খেলা, অমুক খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সব কিছুর মধ্যে ইনভলভ করিয়ে দিলে বাচ্চাটা একটু ব্যস্ত থাকবে, এই হলো কথা। এবং এরকম পড়াশুনো খেলাধুলার মধ্যে থাকলেই একটা ছেলের মানসিক বিকাশ খুব ভালোভাবে হয়। বাড়ির এই কুটকাচালি, বাড়ির এই কাজকর্মের মধ্যে না রেখে বাচ্চাটাকে বাচ্চাটার মতো ট্রেনিং দিয়ে বড় করো। তো আমার এটাই মনে হয়, এটাই ঠিক জিনিস। আর এতেই বাচ্চা যত বিজি থাকবে সে বাইরে ধুলোময়লায় ঘুরবে কম, নিজের ক্রিয়েটিভিটি নিয়ে ব্যস্ত থাকবে এবং একটা কেরিয়ার অন্ত গড়ে তুলতে পারবে। ইউটিউবের কেরিয়ার তো আর কেরিয়ার নয় রে ভাই, একটা সাময়িক একটা ইনকামের উৎসস্থল হতে পারে, নাকি এটা আমার long term source of income হবে, কিছুতেই সম্ভব না। আর পরবর্তী স্টেজে মানে আসছে যারা ফিউচারে ইউটিউবার হবে, তো তাদের এখনকার মতো ইউটিউব যেরকম যে ব্লগিং বা যেগুলো ক্রিয়েটিভিটি আছে সেই লেভেলে করলে তো আর তখন চলবে না, তার লেভেল এখনকার থেকে অনেক বেশি হাই স্ট্যান্ডার্ড হতে হবে, তবে কিনা তখন গিয়ে সে কিছু পাত্তা দিতে পারবে। তো সেটাই হলো ব্যাপার। তাহলে ভবিষ্যতে তোমাকে সেই স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, তবে তুমি নেক্সট হয়তো একটা ইউটিউবার হবে। আগে টিকটকের মতো ইউটিউবটা টিকুক। তো আমার মনে হয় টিকটক যে লেভেলে নোংরামি চলেছিল, ইউটিউবে অন্তত সেই লেভেলে নোংরামি চলে না। অর্থাৎ তোমার জোন ভাগ করে দেওয়া আছে, তুমি ইচ্ছা করলে যে কোনো জিনিস বা যে কোনো ক্যাটাগরি not interest করে দিতে পারো এবং সেগুলো তোমার পেজে আসবেও না। কাজেই সেই সুবিধাগুলো থাকার জন্য ইউটিউব এখনও অত নোংরামিতে ভরে যায়নি। কাজে যারা নোংরামি দেখতে চায় তাদেরই নোংরামি সাজেশনে আসে। আর আমরা তো ভাই কোনো জিনিস এইভাবে সাজেশনে রাখি না, যদি কিছু উল্টোপাল্টা এসে যায় তো not interest অবশ্যই, ঠিক আছে, এগুলো তো করেই দিই। কাজেই এত তাড়াতাড়ি ইউটিউব চলে যাওয়ার এমন কোনো সম্ভাবনা নেই যেটা রটানো ঘটানো হচ্ছে, তো আপাতত বোঝা যাচ্ছে না। এরপরে এখন ইউটিউবে যে ডিজাস্টার চলছে, অ্যাকচুয়ালি সেটা বাংলাদেশের যে ঝামেলাটা চলছে সেটার জন্য চলছে। এই যে ভিউজ ডাউন, এটা অনলি ফর বাংলাদেশ। আমাদের তো ম্যাক্সিমাম ভিউজ আসে এই প্রতিবেশী রাষ্ট্রটার জন্য। এটা তোমরা মানো আর না মানো, এটা কিন্তু একদম ধ্রুব সত্য। বাংলাদেশের লোকজন এত পরিমাণ ইউটিউব দেখে, এইরকম ইউটিউব বোধহয় কোথাও বেশি এত দেখে না লোকজন। কাজেই তারা ইউটিউবারও বেশি, ইউটিউব দেখতেও তারা ভালোবাসে এবং ইউটিউব ইউটিউব করেও বেশি তারা। সব জিনিসেই বাংলাদেশে ইউটিউবার তোমরা দেখতে পাবে। হ্যাঁ, ইন্ডিয়ান কি নেই, কিন্তু বাঙালি মানে জোনটাতে কম, ঠিক আছে, তো মানে বাংলা জোনটাতে কম, সেটা বলছি ইন্ডিয়ার মধ্যে। তো সেই ক্ষেত্রে যেহেতু ওদের দেশে এত বড় একটা ডিজাস্টার চলছে, তাই জন্য এই ভিউজে একটা ধস নেমেছে। দেখা যাক, ওদের আমি তো চাইবো ভিউজ ঠিক হওয়ার আগে ওদের দেশের এই সমস্যাগুলো আগে মিটুক। কারণ ভাই দেশটা যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, এটা কোনো সুস্থ একটা দেশের পরিস্থিতি হতে পারে না। যাই হোক, এটা একটা অনেক বড় সাবজেক্ট, এটাকে নিয়ে আলোচনা করা ঠিক না, কারণ যে পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতি থেকে আগে বাঁচুক, তারপরে নেক্সট আলোচনা সমালোচনার করার সময় আসবে। এখন তো মোটেও না, এখন প্রচুর বিপদ ওই দেশে, সেই বিপদ থেকে আগে সাধারণ লোক বাঁচুক। কারণ এইসব ঝামেলার মধ্যে সাধারণ লোকের বেশি সমস্যা হয়, তারাই বলি হয়, সোজা কথা। কাজেই আমি চাই আগে দেশটা সুরক্ষিত হোক, নেক্সট তারপরেরটা তারপরে দেখা যাবে। তো বেচুর কথা বলতে বলতে এত কথা চলে এলো, কিছু করার নেই। তো বেচুর ছেলে তো গেল, তারপরে তোমার <laughs> খাওয়া দাওয়া হলো। তা এখন খাওয়ার টেবিলেই খাওয়া হচ্ছে, কারণ রাতের বেলা, রাতের ডিনার দেখালো অনেক দিন পর। যাই হোক, তারপরে এলো মন কি বাত। মন কি বাতে কি না, এই যে থানা, মাঝে মধ্যেই নাকি বেচুকে এখন যেতে হবে। তো যেতে হবে, সে তো কবে থেকেই শুনছি আর দেখছি, শুধু তো শুনছি না দেখছি। হ্যাঁ, পার্ট অফ লিভিং করে ফেলতে হবে, সেইটা আজকে বেচু ডিক্লেয়ার করলো। এবং ওর মতে ভাই বিন্দাস হয়ে বাঁচো, থানা কোর্ট পুলিশ এগুলো আসছে তো কি হয়েছে, মানে বেচুর মতে হচ্ছে কোর্ট কাছারি কেস খামারি এগুলো তো চলতেই থাকবে, কাজে এগুলোকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করে দরকার নেই। ওটা যেমন আমার জীবনযাত্রা, মানে বেচুর জীবনযাত্রার মতোই ওটা অঙ্গ হয়ে গেছে। কাজে দিন যেমন চলছে চলুক, কেস কামারি যেমন চলছে তোর চলুক, থানা পুলিশ যেমন চলছে চলুক, বেচু বেচুর মতো বাঁচবে। অর্থাৎ এসব নিয়ে আর মাথা ঘামাবে না, এসব নিয়ে আর চিন্তা করবে না, এসব নিয়ে আর ভাবনা দেবে না, ভাবনা করবে না। কারণ ও বাঁচতে চায়, জীবনে বাঁচতে চায়, আর স্বতঃস্ফূর্তভাবে বাঁচতে চায়। কালকে কি হবে সেটাকে নিয়ে ভাবতে চায় না, এখনকার জীবনটাকে বাঁচতে চায়। দেখা যাবে, জবি হোগা দেখা জায়গা, এরকম একটা মানে বডি ল্যাঙ্গুয়েজ বেচুর। তো আমরাও অ্যাপ্রিসিয়েট করি, কোথাও না কোথাও মিল পাচ্ছি অনেকের সঙ্গে, যে এর লাইফে মানে এর মুখেও যেন এই কথাটা শুনেছিলাম, আজকে বেচুর মুখে শুনছি। তো এরকম কিছু মিল আমি কারোর কারোর সঙ্গে পেয়ে যাচ্ছি। তো হয়তো তাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছে বেচু, হতেই পারে, কারণ তাকে যে দেখে এটা কিন্তু শিওর। আমি সুতপার কথাই বলছি, কারণ সুতপারও মাথায় এরকম অনেক কেস খামারি ঘুরছে, সেও নিজেই বলেছে, তার জন্য অনেকটাই ডিস্টার্ব, ওর ডেলি লাইফ ডিস্টার্ব হচ্ছে, কিন্তু তার মধ্যেও লড়াই করছে, লড়াই ছাড়ছে না, ময়দান ছাড়ছে না। এটা হলো ওর একটা কি বলবো মনের জোর। তো হয়তো বা বেচু সুতপাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছে যে ও যদি একটা মেয়ে হয়ে এই পজিশনেও হাসি মুখে থাকতে পারে, ঘুরে বেড়াতে পারে, জীবন কাটাতে পারে, তো আমি কেন না, তাই না? তো আমার মনে হয় এই এদের দেখে আমাদেরও ইন্সপায়ার্ড হওয়া উচিত, কারণ বাঁচাটা, খুশি মনে বাঁচাটা কিন্তু আগে প্রায়োরিটি দাও, দেন দেখা যাবে কি হবে। মানে আমি হারলেও আমি হাসবো, আমি জিতলে তো আমি হাসবোই। তো বেচুর অবস্থা হয়েছে সেই কাজে আমি বলি বেচু ঠিক আছে, এই যে একটা মনে সংকল্প নিয়েছো এটা একদম ঠিক, আর যা হবে হবে, আর ছেলে আছে আমি খুশি আছি, আর ছেলে চলে গেলে তখনও আমি খুশি থাকবো। তো আমি বলি এই মনোভাবটাই তুমি বজায় রাখো এবং যেটা হবে সেটা স্বতঃস্ফূর্তভাবেই করো। মানে কোনো সময় ধরো তোমার কাছে একটা নোটিশ চলে এলো যে ছেলেকে এবার মা নিতে আসবে, তখনও কিন্তু তুমি স্বতঃস্ফূর্তভাবেই না চিন্তা ভাবনা করে, মানে কোনো কুটকাচালি মনে মাথায় না এনে ছেলেকে মার হাতে তুলে দিও, কারণ এটা তো অর্ডার হয়ে যাবে না। তখন কিন্তু আবার এই এই আমি কী করে বাঁচবো, এই আমি চিন্তা করছি, এই আমি ভাবনা করছি, এই আমার দিন কী করে কাটবে, এই দর্শকদের উদ্দেশ্যে বলতে বসে যাবে তোমরা কিছু বলো, তোমরা কিছু করো, মানে বিচার চাইবে, এইসবগুলো আর করো না, ঠিক আছে? যা হবে দেখা হবে, দেখা যাবে, হ্যাঁ। এবং কালকে কি হবে সেটার জন্য আজকের এই সময়টাকে মোটেও হাতের বাইরে চলে দিতে দেওয়া যাবে না। কাজেই যতদিন ছেলে আছে, মানে ছেলের সঙ্গ আছে, ততদিন সেই জিনিসটাকে উপভোগ করো না। কে বলতে পারে কাল কি হবে? কেউ কি দেখেছে কাল? আমরা তো দেখিনি, বেচুও দেখেনি। তাই বেচু এখন এত বিপদের মধ্যেও মনে হয় মাথাটা ঠিক পজিশনে এসছে, তাই না?
তো তোমরাই বলো আমি কি বলছি, ঠিক বলছি না ভুল বলছি, কমেন্টসে লিখো। অবশ্য করেই নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু। খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ভিডিওর সঙ্গে আবার আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে নোটিফিকেশনটা অন করে দিও। আর এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।